আর যদি কোরআন শরীফ অর্থ সহকারে কেউ পড়ে, অপর ব্যক্তি যদি মনোযোগ দিয়া শুনে, তাহলে প্রতি হরফে সত্তরটা নেক দান করে দেওয়া হয়। আর যদি কোনো ব্যক্তি কোরআনের তাফসির করে, তাফসির কোরআন মাহফিল করে, কোরআন সুন্নাহ শরীয়তের দলিল চারটা, কোরআন হাদিস ইজমা কিয়াস, জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতিজাউন নস। কোরআন শরীফকে একটা অর্থ, দুইটা অর্থে, একটা হাকিকি, একটা মেজাজি, একটা জাহের, একটা বাতেন। একটা শব্দকে দুইটা অর্থে চারটা তাহকিকের দ্বারা যে আলেম জনসমুদ্রে তাফসির করবে, তার তাফসির যে ব্যক্তি শুনবে, প্রতি হরফে সাত শত নেক আল্লাহ দান করে দিবে। মোহাম্মদপুরের যুব সমাজেরা এমনি পাগল হয় নাই তাফসিরুল কোরআন মাহফিল করাইবার জন্য, পাগল হয়েছে এই জন্য প্রত্যেকটা হরফে সাত শত নেক পাওয়া যাবে। আরো জোরে সরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে নিজে ফতোয়া দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে তোমরা কথাবার্তা বলিও না, নীরব থাকো, অন্তরের কান লাগাইয়া শ্রবণ করো। যদি নীরব থাকবা, আমি খোদার তরফ হইতে তোমাদের উপরে মুসলধারে রহমত বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি পবিত্র কালামে পাক থেকে যে আয়াতে কারিমা নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াতের তাফসীর করতে যাইয়া অনেক মুসলমান ঈমান হারা হইয়া যায়। কথা কয় না, কি হারা হয়? ঈমান হারা। আল্লাহ বলে কি আর নাফরমানে বলে কি, তাফসীর করে কি? তাফসীরে তাও জানে না, তাও জানে না, সে তাফসীর করতে যায়। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন আপনার প্রভুর নামে। কার নামে? যখন প্রভুর নামে বলা হয়েছে, ওই আমাদের দেশে নবীর দুশ্মন আছে কি নাই? এই নবীর দুশ্মনেরা তাফসির করে আমার নবী নাকি পড়তে জানে না।
আরো জোরে সোরে কন নাউজুবিল্লাহ। অথচ উল্লিমতু আলমান আউয়ালিনা ওয়াল আখিরিন, জোরে সোরে কন সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, জোরে সোরে কন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন তারা তাফসীর করে জিব্রাইল সিনাটা আমার নবীজির সিনার সঙ্গে লাগাইছে, এরপরে নাকি পড়তে পারছে। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। একটু জোরে সোরে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
তোমরা জায়গা দখল করে লও না, পর জায়গা পাইতে না।
মাওলানা। আমি অনুরোধ করব কথাবার্তা না বলে সবাই আগে ভাগে জায়গা নিয়ে বসেন, পরে জায়গা পাওয়া যাবে না, জায়গাটা অত্যন্ত সংকীর্ণ, কথা বলেন ঠিক নেই। তবে যদি হয় সুজন, এক খাতার তলে থাকতে পারে নয় জন, আর যদিও কুজন, এক এক খাতার তলে এক একজন, ইয়ার পর ফাও ফাও দিয়া লাথি দিতে চায়, নাউজুবিল্লাহ বলেন। জ্ঞানী গুণী ভাই বাবারা মনোযোগ দেন, আমি কোরআন শরীফের কয়েকটা কথাবার্তা আলোচনা করে আপনাদের থেকে বিদায় হয়ে যাব। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন যেই আলেমেরা বাবারে তাফসির করে নবীজি পড়তে জানে না, বুখারী শরীফ কিতাবুল ওহী, জিব্রাইল বলেন ইকরা। আমার নবীজি যদি পড়তে না জানতেন, নবীজি বলতেন লা আদ্রি লা আলামু। আমার নবীজি লা আদ্রি বলে না, আমার নবীজি লা আলামু বলে না, আমার নবীজি বলতেছেন আনা বেকারিউন। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন আনা বেকারিউন, আমি ফাটক নই, আমি ফাটক নই। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার সূরা মারিয়াম পাঁচটা হরফ নিয়ে জিব্রাইল আমিন আমার নবীজির দরবারে আসলেন। জিব্রাইল আমিন বলেন কাপ, নবীজি বলেন আল্লিমতু, সামনে বাড়ো, হা সামনে বাড়ো। জিব্রাইল বলেন কাফা ইয়া, আমার নবীজি বলেন আমি পূর্বে জেনেছি। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল বলেন ইয়া, আমার নবী বলে আমি জানি। জিব্রাইল বলেন সোয়াদ, আমার নবীজি উত্তর দেন আমি বুঝতে পেরেছি। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, জিব্রাইল আমিন হা করে তাকাই আছেন নবীজির দিকে। আমার নবীজি বলেন জিব্রাইল কি দেখতেছো? জিব্রাইল ডাক দিয়ে কয় নবী গো, আমি ওহী নিয়ে আসলাম, আমি তো কিছুই বুঝলাম না, আমনে কেমনে বুঝলেন? জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার নবী একটা ডাক দিয়ে বলে জিব্রাইল রে, তুমি কি বুঝবে আশেক মাসুকের খবর? মারহাবা কন্যা। জিব্রাইল বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের, এই ফ্যানটা দেন একা। আহা নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের।
বিনয় ভক্তি ভালোবাসা, মনে তোমার প্রেমের নেশা, দয়াল নবী তুমি কি তা জানো না? আহা গায়ে বেরো খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, গায়ে বেরো খবর দাতা, নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। বলে নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। আমরা নবীজির দিদার চাই কি চাই না? তাহলে জোরে সরে যারা যারা দিদার চান নবীজিকে ডাক দেন, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। না বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। তুমি মাওলার রহমত। নবীজি কি উম্মতের জন্য রহমত না গজব? আহা হা হা, এই রহমত আল্লিল আলামিন। এখন আবার লেগে গেছে নবীজিকে বিশ্ব নবী কইয়া কথা কয়। আল্লাহ হলো রাব্বুল আলামিন, আল্লাহ যত আলমের রব, আমরা নবী তত আলমের রহমত। তুমি মাওলার রহমত, শুধু রহমত নয়, রহমত দুই কিসিম, একটা রহমতে সোগরা আর একটা রহমতে কোবরা। সৃষ্টি জগতের বাইরে যত ভালো ভালো নামাজ নিয়ামত আছে, সমস্ত নামাজ নিয়ামত হইল রহমতে সোগরা, আর সৃষ্টি জগতের জন্য আমার দয়াল নবী হইল রহমতে কোবরা। সুবহানাল্লাহ। তুমি মাওলার রহমত অপুরন্ত নিয়ামত কাউসার দান করিলেন রাব্বানা। আহা জালালিয়ে বেবে বলে নবী তোমায় নাসি নিলে, জালালি বেবে বলে নবী তোমায় নাসি নিলে, মাওলার পরিচয় কেহ পাবে না। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। আমরা নবীর দিদার চাই কি চাই না? একটা জমানা বন্ধ রাখবেন না। যে ব্যক্তি খাঁটি মনে খাঁটি দিলে বাইরে একাত্ম করতে আল্লাহকে বিশ্বাস করে নবীকে মোহাব্বত করে ডাকবেন, বাঙ্গা গড়ে দয়াল নবী হাজির হইয়া যাইব। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের। আমরা নবীর দিদার চাই কি চাই না? আমরা মুসলমানের মধ্যে বহু মুসলমান আছে মক্কার পাগল, বাইরে হজ করতে যায়, বছরে কয়েকবার যায়, কিন্তু মদিনা শরীফ যাওয়ার কথা শুনলে মুখটা কালো করে ফেলে। আছে কি নাই? জোরে সরে কোন আছে কি নাই? এরা হইল মুনাফিক। আল্লাহুম্মা সাল্লি, কারেন্ট আসে নাই নাকি?
কারেন্ট আসছে, আবার কারেন্ট আসছে।
মুহাম্মাদ ওয়ালা
কালেকশন শুরু হয়ে গেছে।
মাওলানা
হুজুর একটা দোয়া করে।
মুহাব্বতে আল্লাহুম্মা
হুজুর আমার একটা ভাই অসুস্থ,
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। নবীজির জ্ঞান শিখাইছে কে? সবাই কয় না কা? আল্লাহ কি ছোট না মহান? মহান। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ সে মহান আর কেহ নাই। আল্লাহ যেমন মহান, আল্লাহর বন্ধুরও বানাইছে মহান। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবী তো বড় নবী নয়, আমরা নবী হইল মহানবী। কি নবী?
মহানবী,
সমস্ত নবীগণের নবী। ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এখন আবার নবুয়ত লইয়াও শুরু হয়েছে দলাদলি, কথা কয় না। আমরা নবী কেমন নবী? অন্যান্য নবীরা প্রাপ্ত বয়স্ক হয়েছে, নবুয়তি দান করছে, আর আমরা নবীরে বাবারে আদম নবী সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহর হাবিবেরে বাবারে যিনি হাবিবুল্লাহ তিনারে আল্লাহ নবুয়ত দান করছেন। জ্ঞানী গুণী ভাই বাবারা প্রকাশ করছেন চল্লিশ বছর পরে। ওরে চল্লিশ বছর পরে নবুয়ত জারি করে, ওরে কোরআন নাজিল হইল নবীর উপরে। এমন নবী নূরের রসবে আর হবে না জগতে। লইয়া রহমতের বার নবীজি আমার, লইয়া রহমতের বার নবীজি আমার এসেছিলেন নবী ববেতে। এমন নবী নূরের রসবে আর হবে না জগতে। জোরসোর মারহাবা। কোরআন যেই দিন নাজিল হইল, ইকরা বিসমি সেই দিন কইল, হইল নাজিল কোরআন পাহাড়ের উপরে। শুনো রে ভাই মুসলমান, ঈমানকে রাইখো সাবধান। শুনো রে ভাই মুসলমান, ঈমানকে রাইখো সাবধান। মন মিশাইও নবী সঙ্গেতে, এমন নবী নূরে রসবে আর হবে না জগতে। জোর সরুর মারহাবা। আদম নবী দুনিয়াতে আসার আগে দুনিয়াতে কোনো মানুষ ছিল না, কথা কয় না। আদম নবীর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আমার নবীজি দুনিয়াতে আসার আগে আদম নবীরে যখন বানাইলেন, আদম নবী আমাদের নবীরে শুধু নবুয়ত স্বীকার করে নাই, আমার নবীজিরে রাসূলুল্লাহ স্বীকার করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী তখন শুধু নবী নয়, নবীর অনেক উপরে হইল রাসূল, নবী অনেকজনে হইছে, কিন্তু রাসূল মাত্র মুষ্টিমেয় কয়েকজনে হইছে। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, নবুয়ত আর রাসালাত, জ্ঞানী গুণী ভাইয়েরা বাবারা বন্ধুরা, রাসূলুল্লাহ এক কথা, নবুয়ত আর এক কথা। আল্লাহ আল্লাহর হাবিবেরে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আবার বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবীরে তখন নবী বানাইলেন যখন আদম নবী মাটি এবং পানির সাথে মিশ্রিত। সুবহানাল্লাহ। আদম যখন মাটি পানি, নূর নবী খুদার রাসূল, সৃষ্টি কুলে আর কেহ নাই দয়াল নবীর সমতুল। আল্লাহুম্মা কত করে চাইতাম? দশ বিশ চাইলে হাউন লাগবে তো, দশ হাজার ও বিশ হাজার তো আছে। আল্লাহুম্মা সাল্লি, না বিশ হাজার চাই যেহেতু জনালে না নাম ঘোষণা দিবেন আপনি। সাইয়্যিদিনা। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মনোযোগ দেন, অন্তরে কান লাগান। আদম নবী সৃষ্টি হয় নাই যেই টাইমে আল্লাহ দয়াল নবীরে সাজরাতুল ইয়াকিন গাছের মধ্যে ময়ূরের সুরত বানায়া রাখছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের একটা তারকা দেখাইছে, উদিত হইলে সত্তর হাজার বছর উদিত অবস্থা দেখছে, ডুবিয়ে গেলে সত্তর হাজার বছর ডুবন্ত অবস্থা থাকতো। এই তারকাটা জিবরিল আমিরে আল্লাহ দেখাইছে বাহাত্তর হাজার বার। সুবহানাল্লাহ। এমন নবীর নবুয়ত যদি না মানেন আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে, কথা কয় না। বাবারে, আজকালকার মানুষ গোড়ামি করে কেন আমি বুঝতাম পারি না। ভুল স্বীকার করলে সমস্যা কি? আদম নবী গন্দম খাইয়া ভুল স্বীকার করছে, আল্লাহ সফিউল্লাহ উপাধি দিছে, জোর সরগন মারহাবা। হে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা তাফসিরুল কোরআন মাহফিল, দরসুল কোরআন মাহফিলের পক্ষে না বিপক্ষে? সুন্নি তাফসীর একটা, আর ওই বেঈমান মুনাফিকের তাফসীর আর একটা। বাবারা জ্ঞানী গুণী ভাই, বাবারা বন্ধুরা, কাফ হা ইয়া আইন সাদ এগুলিকে বলা হয় হরফে মুকাত্তাত। আলিফ লাম মিম হরফে মুকাত্তাত, এগুলির খবর আল্লাহ রাসূলে ভালো জানে। সুবহানাল্লাহ। তারা তাফসীর করে, অর্থ করে আল্লাহু আলাম না, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ ও আল্লাহর রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিলেন গোপন আপেশাই নিরঞ্জন, সেদিন কেউ না ছিল আল্লাহর সঙ্গী লায়া। আপনার নিজ নূরে পয়দা করে নবীজিরে, আপনার নিজ নূরে পয়দা করে নবীজিরে, দোস্ত বলি আজ আল্লাহর যারে ডাকেলা পর লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রাসূলুল্লাহ। নাম জফরে, নাম জফরে, জফরে পাক নাম লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রা। সপ্তমে আর সেনিয়া মানব কুল বানাইয়া, অষ্টমে ভাগ্য গুণে ফাইল আব্দুল্লাহ, নবমে আমেনার ঘরে জন্মিয়া মক্কার শহরে মানব লীলা প্রকাশ করে লা পর লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে সরন মারহাবা। এই মাহফিলটা এই বছর সাত বছর, কত বছর?
সাত বছর।
দোজক কয়টা?
আরো জোরে। আমরা দোজকের পক্ষে না বেহেশতের পক্ষে? বেহেশতের পক্ষে যদি কোন আগামী বছর আটটা মাহফিল হওয়ার জন্য, বেহেশতের প্রমাণ করার জন্য, আগামী বছর মাহফিলটা অখণ্ড রাখার জন্য এমন একজন আল্লাহওয়ালা নবীর পাগল কে আছেন? হুজুর আমি আগামী বছর মাহফিলের জন্য বিশটা হাজার টাকা কোরবান করব। বিশ চাইলাম কেন? যাতে বিশের মাধ্যমে আল্লাহ আপনার গুনাহটারে ফিনিশ করে দেখুন না। আমিন। আজকের এই মাহফিলের মধ্যে তাফসীরুল কোরআন মাহফিলটাকে অখণ্ড রাখার জন্য আগামী বছর হবে, এই বছর সপ্তম, আগামীতে হবে অষ্টম। আটটা বেহেশতের ইজ্জত করার জন্য, আটটা বেহেশতের বাবারে প্রতিশ্রুতি দেওয়ার জন্য আট বেহেশত আমরা চাই। এই জন্য মোহাব্বতে, নবীজির মোহাব্বতে আটটা বেহেশতরে অখণ্ড রাখার জন্য একটা লোক চাইতেছি বিশটা হাজার টাকা দেওয়ার মতন কে আছেন? আল্লাহ কারে তৌফিক দিছে, কারে আল্লাহ কবুল করেছে আমি জানি না, চিনি না। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ রাসূল তো ভালো জানে, কথা কোন ঠিক নেই? ধনের মালিককে আরো জোরে সরে বলেন, হায়াতার রিজিক দৌলত আল্লাহ তাআলার ভান্ডারে, মন কেনে তুই মিশে মায়া বলে রইলি খুদারে। পশু পাখি সবাই মিলে আল্লাহর ইনাম স্মরণ করে, বৎসরে একবার আসে শবে বরাত। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। জোরে সরে মারহাবা।
মোহাম্মদ জয়নাল আবেদিন আমাদের এই মাহফিল কমিটি, মসজিদ কমিটির সেক্রেটারি, উনি বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা মনে মনে কইতেছেন হুজুর এত বড় দান চাইছেন, সারা রাত চিল্লাইতেন পারবেন, একটা লোকও পাওয়া যাবে না। বাইরে দেওয়ার ক্ষমতা কার?
আল্লাহ
আল্লাহ যদি কবুল করে টাকা পয়সার কোনো অভাব হবে? ধন্য বাবার ধন্য ছেলে মসজিদের সেক্রেটারি, মসজিদ কমিটির সেক্রেটারি আমার বাবা জয়নাল আবদিন জালালী, মারহাবা কয় না, যিনি আমার কাছে বয়াত রাসূল গ্রহণ করেছেন।
না, মসজিদ কমিটি সেক্রেটারি
সর্বপ্রথম আল্লাহ আজকের মাহফিলের মধ্যে তাফসীরুল কোরআন মাহফিলটাকে অখণ্ড রাখার জন্য ওয়াদা দিছে বিশ হাজার টাকা। আপনারা খুশি না বেজার? তাহলে মহব্বতে বলেন মারহাবা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল কর, মঞ্জুর করো। আমার বাবা জয়নাল আবদিনের আল্লাহ দানের খবরটা মদিনায় পৌঁছাইয়া দাও, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, শরীরটারে সুস্থ করে দাও, কাচ্চা বাচ্চা আল্লাহ না খায়া দান করো, বাড়ি ঘরের মধ্যে তোমার রহমতের বরকত নাজিল করে দাও। আল্লাহ গো স্বপ্নের ঘরে আমার দয়াল নবীরে দেখাইয়া কলজাটারে ঠান্ডা করো, বলেন আমিন। সালাতুনিয়া রাসূলুল্লাহ। দ্বিতীয় নম্বর
পাঁচ হাজার আছে, দশ হাজার তো চাইলেন না একবার, একবার দু এক দেখ সাউন্ড আছে কি অবস্থা?
আশারে মুবাশশির হলো দশজন। কজন? কজন?
দশজন
দশজন। আমার নবীজি গায়েবের খবর দেয়, ফালা ইউজহুরু আলা গায়বি আহাদা। আহা, সূরা জিন। নবীর দুশমনেরা নবীজি ইলমে গায়বে বিশ্বাস করে না। সূরা জিন আল্লাহ পাক ফরমান আলিমুল গায়বি ফালা ইউজহুরু আহাদা, হ্যাঁ আলা গায়বি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল।
আলাল গায়ব
জোরে সোরে কোন সুবহানাল্লাহ। তারা ফতোয়া দেয় আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আসেন লা সালাতা, নামাজের কাছে যাইও না। কে কয়? আল্লাহ। কে কয়? ও সুরেরা, কোরআন সুরেরা, বাকিরা কয় না। ও আনতুম সুকারা, নেশাগ্রস্ত হইয়া, মদ খাইয়া, মাতাল হইয়া নামাজের কাছে যাইও না। জোরে সোরে কোন আল্লাহু আকবার। তারা ফতোয়া দেয় আলিমুল গায়বে ফালা ইউজুরু আলা গায়বি আহাদা, আল্লাহ ছাড়া আল্লাহর গায়েব কাউকে আল্লাহ শিক্ষা দেয় না। আরে ইল্লা মানির তাদা মির রাসূল, আল্লাহর মনোনীত বন্ধু ছাড়া আল্লাহ কাউকে জ্ঞান শিক্ষা দেয় না, গায়েব শিক্ষা দেয় না। জোরে সোরে কোন আল্লাহু আকবার। হে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজি দশজনের ব্যবস্থার সার্টিফিকেট দিছে। সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকিয়া দশজনের ব্যবস্থার সার্টিফিকেট দিছে। এই দশজনের নামে দশটা হাজার টাকা দেওয়ার মতন কি কোনো বন্ধু বন্ধু বান্ধব আছেননি? আজকে মরলে কালকে কবর, কথা কয় না, আজকে মরলে কালকে কবর। হে আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, বাড়ি গাড়ি দালান কোটা সবকিছু থেকে যাবে। আমি আর আপনি তো থাকতাম না। আশারায় মোবাশ্বেরার নামে দশটা হাজার টাকা প্রতিশ্রুতি দিবেন এক বছর। আল্লাহ যাতে আপনাকে ক্যান্সার রোগ, হার্ট রোগ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা দিয়া রাস্তাঘাটে মৃত্যু না দেয়। নবীজির মোহাব্বত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে এমন একজন আল্লাহওয়ালা আছেন নাকি, কারে আল্লাহ কবুল করেছেন? আল্লাহর দেওয়া দন হইতে দশটা হাজার টাকা দেওয়ার মতন, আর পাক পাঞ্জাতনের নামে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো আল্লাহ কারে কবুল করেছে আমি জানি না, চিনি না। আমি গুনাহগার, দোয়া করব। আমরা তো দোয়ার পক্ষে, আর একজাত মুসলমান আছে দোয়া সহ্য করতে পারে না। আমরা জানি তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয়। কথা কোন ঠিক না?
পাঁচ হাজার টাকা আছে দুইজন, মমতাজ উদ্দিন মন্টু মেম্বার আমাদের।
কি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোহাম্মদ মমতাজ উদ্দিন মন্টু মেম্বার, তিনি ওয়াদা করেছেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মমতাজ উদ্দিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, বংশের গুনাহ মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও। কত কষ্টের টাকা, কত পরিশ্রমের টাকা, নিজে খায় না, আহালের দেয় না। আল্লাহ তাফসিরুল কোরআন মাহফিল বলে না, আমার দয়াল নবীরে বলে না, আল্লাহ গো ওনার বংশের তুমি কোথায় কবরে হাসরে বলে না কোন আমিন।
মোহাম্মদ গোলাম মোস্তফা, উনি
অনেকদিন যাবৎ অসুস্থ হুজুর, গোলাম মোস্তফা।
মোহাম্মদ গোলাম মুস্তফা সাহেব, গোলাম মুস্তফা নবী মুহাম্মদের গোলাম, সুবহানাল্লাহ। কোন নামটা কত সুন্দর। বাইরে যারা আল্লাহওয়ালা, যারা ইমানদার, তাদেরকে আল্লাহ ইমানি পরীক্ষা দেয়। কথা কোন কথা। গোলাম মুস্তফা কত বড় রোগে আক্রান্ত হইয়া রইছে, আপনারা দোয়া করবেন। ওই গোলাম মুস্তফা নবীজির গোলাম, আমরা সুন্নিরা দাবি করি নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। ওই গোলাম মুস্তফা আল্লাহ অসুস্থ হইয়া আজকের মাহফিলে ওয়াদা দিছে পাঁচ হাজার টাকা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মানে একটু হাত উঠাইয়া দোয়া করেন, অনেক বড় রোগের মধ্যে আক্রান্ত হইয়া রইছে। আল্লাহ গোলাম মোস্তফা রে তুমি কোথায় তোমার হাবিবের মোহাব্বতে কবুল করো। আল্লাহ শরীরটারে সুস্থ করে দাও, বিমারকে সাফা দান করো। মাবুদ কত কষ্টের টাকা, কত পরিশ্রমের টাকা, অসুস্থ হইয়া আমার নবীর মোহাব্বতে ওয়াদা কইরা ফালাইছে। আল্লাহ যেই নবীর নামে মোহাব্বত করছে ওই নবীর সদকাতে আল্লাহ ওনার বিমারকে সাফা দান করো। হায়াত থাকলে সাফা করো, হায়াত না থাকলে নবী দেখাইয়া ইমানের সহিত কবুল করো। কন্যা আমিন। আল্লাহুম্মা সাল্লি। তাহিরি আসেনি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। অনেকে কয় বুয়া মাহফিল, তাহিরি দাবা দিছে, তাহিরি আসে নাই। আসলে তাহিরি আসছে, মারহাবা কর না। তাহিরি সাহেব আসছে, আলহামদুলিল্লাহ কর না, বহু আগে আসছে, কিন্তু স্টেজে কয়েক মিনিটের ভিতরে আসতেছেন। আমরা খুশি না বাজার? আমরা মদিনাওয়ালার দল। কার দল? মদিনাওয়ালার দল। আমরা কেন তাহিরিকে ভালোবাসি? তাহিরি জবান দিয়া মদিনাওয়ালার শান বাহির হয়। কথা বলেন ঠিক নেই? আমরা তাহিরির পাগড়ি দেখিয়ে পাগল হই নাই, তাহিরির জুব্বা দেখে পাগল হই নাই, তাহিরির চেহারা দেখে পাগল হই নাই। আমরা পাগল হয়েছি, আমরা সবাই মদিনাওয়ালার গোলাম, মদিনার ক্যাম্পাস, মদিনাওয়ালার শান মান যার জবানে বের হবে সে মুসলিমত হোক না কেন, তাকে আমরা গলার মালা বানাইতে চাই। কারা কারা চায় হাত উঠে দেখেন, নারায়ে তাকবীর। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, হুশিয়ার, জোরে সরেন মারহাবা। তাহিরি সাহেবের আগমন, তাহিরি সাহেবের আগমন সুন্নিয়তের পক্ষ থেকে, দয়াল নবীর পক্ষ থেকে। জোরে সরেন মারহাবা। মোহাম্মদপুর দরবার শরীফ, হাজীগঞ্জ থানাধীন মোহাম্মদপুর দরবার শরীফ। হাজীগঞ্জ থানা কেন কইলাম? এর নাম মোহাম্মদপুর ঢাকা আওয়াজ আছে কি নাই? এর না বহু মোহাম্মদপুর আছে, নবীর নামে নাম ফুর রাখছে কিন্তু নবী মানে না। কথা বলেন ঠিক নেই? নাম রাখছে আতরের নেশা, গার গন্ধে ঘুমাইয়ে না। নাম রাখছে ফজর আলী, হেতে নজে হড়ে না। নাম রাখছে রমজান আলী, একটা রোজাও থায় না। এর না কিছু হাজারটা মানুষ আছে কি নাই? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমরা কথায় কাজে মিল রাখতে চাই কি চাই না?
সেই সুবাদে আল্লাহর ওয়াস্তে তাই হিসাবে অল্প কয়েক মিনিটের ভিতরে আসবে। আমার বাবা জয়নাল আবদিন রে আপনারা ঋণগ্রস্ত করে রেখেন না, তার মনটা অনেক বড় উদার। আমার নবীর প্রেমে আজকে এই মাহফিল সাজানো হয়েছে। বন্ধু বান্ধব মাহফিল কমিটির নিয়ে আজকে কয়েকদিন প্রাকৃতিক দুর্যোগের ভিতর দিয়া গতকালকে যে পরিবেশ আর আজকের পরিবেশ আকাশ পাতাল ব্যবধান। কথা বলেন ঠিক নেই? আমি বলছি আল্লাহ বৃষ্টি তো দিবা, তবে যদি তোমার নবীর শানের মানকে তুমি আমরা ইজ্জত দিতে চাই, তুমি খোদা যদি নবীর পক্ষে থাকো অন্তত সুন্নিয়তের পক্ষে কিছু কথা বলার সুযোগ দিও। আমিন কর।
ফয়সল ফরিদ জমাদার বাড়ির দুটো একশো এক হাজার টাকা দিবেন।
এক হাজার পাঁচ হাজার আছে।
মোহাম্মদ আস্তে
আব্দুর রাজ্জাক সর্দার পাঁচ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ব্যবসা করে, ব্যবসা করে।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক সর্দার, ইয়াল্লাহ বিশিষ্ট ব্যবসায়িক, তিনি দিবেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এরা হচ্ছে সর্দার। বহু সর্দার আছে এই নামে হোক ভিক্ষা দেয় না। আল্লাহ জাতিগত বংশগত, ও আল্লাহ আব্দুর রাজ্জাক সর্দারের হায়াত দারাজ করো, দানের খবর মদিনায় পৌঁছাইয়া দাও, জীবনের গুনাহ খাতা মাফ করো, শরীরটা সুস্থ করে দাও, মদিনাওয়ালার জিয়ারত করাইয়া কলজাটারে ঠান্ডা করে দিও, কারণ আমিন। আজকের মাহফিলে অনেক দূর দারাজ থেকে আসছেন, অনেক গ্রামের অনেক গ্রামের লোক আছেন। ভাইও কারে আল্লাহ কবুল করছে, আপনি পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা এইভাবে ওয়াদা করেন, কোন গ্রামের মানুষের আল্লাহ কবুল করছে আমি জানি না, চিনি না। প্রত্যেকটি গ্রামের মধ্যে সুন্নিয়তের বাইরে আশেক আছে কি নাই? আমার নবীর পক্ষের মানুষ আছেন, কারে আল্লাহ কবুল করছে। হতে পারে আপনার আমার শেষ মাহফিল, শেষ মুনাজাত। আল্লাহর ওয়াস্তে একটা লোকটা হাতটা উঠাইয়া দেখেন, হুজুর আমি এত টাকা দিব, আপনি আমার জন্য দোয়া কইরেন। আমি জানি তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয়। হতে পারে শেষ মাহফিল, শেষ মুনাজাত, কে পারবেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, আমি তিন হাজার টাকা দিব, আমি দুই হাজার টাকা দিব। একটা বছর সময় দিলাম, বাইরে না জানি কার জন্য শেষ মাহফিল হইয়া গেছে। আমি গুনাহগার দোয়া করব। আপনার ময় মুরব্বী যারা কবর দেশে আছে, এতিম হালে মাহফিলের দিকে ছাইয়া রয়েছে, আল্লাহ কার সন্তান আসছে, কার নাতি নাতকুর আসছে, দোয়া করবে, দোয়ার উসিলাতে কবরটারে আল্লাহ রওজা তুমি রিয়াজিল।